নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো দুর্দান্ত স্বাদের আলু পটল সোয়াবিনের একটা তরকারি, যেটা মাছ মাংসের স্বাদকেও ভুলিয়ে দেবে। আর এই তরকারিটা থাকলে রাতে কিন্তু দুটো রুটি বেশি খেতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে পটল, আলু, সোয়াবিনটাকে একটু ভাপিয়ে নিয়েছি আর টমেটো নিয়েছি, আর কিছু ফোড়নের জন্য মশলা নিয়েছি, গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। পটল আর আলুটাকে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এবারে একটা মশলা তৈরি করছি। একটু টক দই নিয়েছি 2 টেবিল স্পুনের মতো, তার মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ভাজা মশলা, ধনে জিরে, শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটু তড়কা মশলা আর কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত মশলাটা একটু সামান্য জল দিয়ে একটা গুলে পেস্ট তৈরি করে রেখে দিচ্ছি সাইডে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তারপর যদি তেল দিয়ে রান্না করা হয় তাহলে কড়াইয়ের গায়ে আটকে যায় না। তো এবার আমি সাদা তেলে রান্নাটা করব। সাদা তেলটা বেশ কিছুটা পরিমাণে দিয়ে আমি এখানে প্রথমে আলুর টুকরোগুলোকে ভেজে নিয়েছি। আলুর টুকরোগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পটলের টুকরোগুলো আমি এখানে দিয়ে দিলাম। আলু পটল একসাথে অল্প সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজাটা করে নেব, যাতে আলু আর পটলটা ভাজার সাথে সাথে একটু সিদ্ধও হয়ে যায়। 2-3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়ে পটল আর আলুটা ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এই রেসিপিটা একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, বারবার বানাতে ইচ্ছা করবে। রুটির সাথে, ভাতের সাথে, পরোটার সাথে, সবার সাথেই ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল পেজটিকে ফলো করে নেবার। সোয়াবিনটাকেও আমি একটু ভেজে নিলাম, ভাপিয়ে রাখা সোয়াবিনটা। তারপর আর একটু তেল অ্যাড করে গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে তাতে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে। পেঁয়াজ একটু লবণ দিয়ে ভেজে নিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়। এবারে একটা পেস্ট দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা নয়, একটু লঙ্কাগুলো পাকা পাকা হয়ে গেছে, তাই পেস্টটা একটু লাল লাল হয়েছে। তো পেস্টটাকে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এবার দই আর গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে বা নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে আমি হতে দেব, মশলাটাকে রান্না করে নেব। মশলার যাতে কাঁচা গন্ধটাও চলে যায় আর সুন্দর একটা গন্ধ বেরোয়। আর মশলা থেকে বেশ তেল ছাড়া পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি টমেটো কুচি অ্যাড করেছি। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমি মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। এবার মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু পটল সোয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নাড়তে নাড়তেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা দিয়ে আলু পটলটা কষানোর সময় দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর রঙটাও খুব সুন্দর এসেছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি পরিমাণ মতন জল ঢালবো। জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবেন। গরম জল দিলে তরকারির টেস্ট অসাধারণ আসে। গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি রুটি সাথে সার্ভ করব, তাই জন্য আমি খুব বেশি ঝোল রাখছি না। প্রায় মিনিট 5-7 আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। আলু পটল আগে থেকেই ভাজা, তাই জন্য রান্নাটা হতে বেশি সময় লাগলো না। সবশেষে একটু সামান্য চিনি অ্যাড করে দিয়েছি আর তারপরে দিচ্ছি গুঁড়ো গরম মশলা আর অল্প করে একটু ঘি। ঘিটা অবশ্যই দেবেন, এতে টেস্টটা আরও বাড়বে। ঘি গরম মশলা দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে মিনিট 5 রেখে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি আজকে আলু পটল সোয়াবিনের অসাধারণ স্বাদের এই তরকারিটা। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়। অবশ্যই বানিয়ে ট্রাই করে আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আজকে আসি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।